হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা থালার মধ্যে দেখো আমি তিনটে ফুলকপি নিয়ে নিয়েছি। তো ফুলকপি আজকে কিভাবে আমি রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট থেকে এই রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি ফুলকপি পোস্ত শস্য দিয়ে বাটা করব। জানি না তোমরা খেয়েছো কি না, এটা নতুন পদ্ধতি, আর যেহেতু নতুন নতুন সবজি আর সেহেতু নতুন নতুন পদ্ধতি বানিয়ে যদি খাওয়া যায় খুবই সুন্দর লাগে। তো আজকে আমি ফুলকপির বাটা করব। তো পোস্ত সর্ষে দিয়ে বাটা এত সুন্দর লাগে বন্ধুরা, তোমরা রুটি পরোটা ভাত দিয়েও খেতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি ততক্ষণ ফুলকপির যে ডাঁটগুলো আছে সেই ডাঁটগুলো আমি কেটে নেব প্রথমে। কেটে নিয়ে তারপরে আমি সিদ্ধ করতে হবে ফুলকপিটা। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমি ফুলকপির ডাঁটগুলো এবার আমি ভেঙে নেব। এই দেখো ফুলকপির ডাঁটগুলো ভাঙা হয়ে গেলে গোড়ায় যে ফুলকপির ডাঁটটা আছে ওটাও আমি কেটে নেব। বন্ধুরা তোমরা যদি ফুলকপি বাটা পোস্ত সর্ষে দিয়ে খাও বন্ধুরা, খুব খুব সুন্দর লাগে। তো যাই হোক দেখো ফুলকপিটা ডাঁটগুলো কেটে নিলাম আর গোড়াটাও আমি কেটে ফেললাম। এবার আমি দেখো সবগুলো আমি এরমভাবে ডাঁটগুলো কেটে নেব আর এইভাবেই আমি সিদ্ধ বসিয়ে দেব ফুলকপিটা। কেটে সিদ্ধ করব না, এরকম আস্তা ফুলকপি আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা তোমরা যদি বাড়িতে এইভাবে ফুলকপি নতুন পদ্ধতিতে রান্না করো, দেখবে খেতেও ভালো লাগে আর যে ফুলকপি খায় না সেও খাবে। তো যাই বন্ধুরা, আমি দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা একটু বেশি করেই দিতে হবে। এবার দেখো এক এক করে ফুলকপিগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেব, সিদ্ধ করে নেব ফুলকপিগুলো। দেখো আরও জল দিতে হবে, আর অল্প করে আমি জল দিয়ে দেব, ফুলকপিটা যেন জলের মধ্যে ডুবে থাকে, নাহলে সিদ্ধ হবে না। তো দেখো জলটা দিয়ে দিয়েছি বেশি করে। এবার আমি দেখো ঢেকে দেব ফুলকপিটা। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে বন্ধুরা আমি আবার ঢাকনিটা খুলে নেব। ততক্ষণ বন্ধুরা সিদ্ধ হতে থাকুক ফুলকপিটা, সিদ্ধ হলেই ঢাকনিটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা ফুলকপি যদি এইভাবে সিদ্ধ করে নেওয়া যায়, খুব শর্ট টাইমে সিদ্ধ হয়ে যায় ফুলকপি। তো যাই হোক বন্ধুরা দেখো আমি আমার ঢাকনিটা খুলে নেব। তো দেখো ঢাকনিটা খুলে নিয়েছি, এই দেখো ফুলকপিগুলো দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো জলটা দেখো কতটাই ফুটছে, এই দেখো। আর বেশিক্ষণ রাখবো না, আর 2-3 মিনিট রেখে আমি ফুলকপিগুলো জলের থেকে নামিয়ে নেব। এই দেখো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা।
এবার আমি জলের থেকে ফুলকপিগুলো এক এক করে নামিয়ে নেব, নামিয়ে রেখে দেবো। জলটা ততক্ষণ ঝরিয়ে নিতে হবে ফুলকপির থেকে। এইবার দেখো ফুলকপিগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঠান্ডাও করে নিয়েছি ফুলকপিগুলো। এই দেখো পুরো মোমের মতন গলে গেছে। এই দেখো, এই দেখো সব মোমের মতন গলে গেছে। এবার আমি ফুলকপিগুলো বেটে নিতে হবে, বেটে বা মিক্সচারে পিস করে নিতে হবে। তো বন্ধুরা আমি এবার কি কি এর মধ্যে মশলা দেবো তো তোমাদের দেখাবো। তো দেখো পোস্ত নিয়ে নিয়েছি, এই দেখো। তার সাথে নিয়েছি দেখো সাদা সর্ষে, তার সাথে দেখো ফুলকপি অল্প অল্প করে আমি ভেঙে বেটে নেব। তার সাথে দেখো কাঁচা লঙ্কা আছে। তোমরা পারলে মিক্সচারও পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি শিলনোড়াতে করে নিচ্ছি। এবার আমি এগুলো সব শিলনোড়াতে বেটে নেব। তো বাটার পরে তারপরে কি করব তো তোমাদের দেখাবো। ততক্ষণ বন্ধুরা দেখো আমি সব বেটে নিচ্ছি এক এক করে, সবগুলো বেটে তোমাদের সামনে আবার আসবো। তো দেখো সবগুলো বেটে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা ফুলকপি যে খায় না, তোমরা যদি বাড়িতে এইভাবে বেটে যদি খাও, সেও একবার খেলে বারবার খেতে চাইবে। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এই দেখো তেলটা একটু বেশিই দিতে হবে, এই দেখো, আর সর্ষের তেল দিতে হবে, তাহলে টেস্টটা আরও খুব সুন্দর হবে। তো দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে অল্প করে কালিজিরা সোমবার দিয়ে দেবো। দেখো অল্প একটু দিয়ে দিয়েছি কালিজিরা। এইবার দেখো সোমবারটা একটু ভেজে নিতে হবে ভালো করে, লাল লাল করে। সোমবারটা ভাজা হয়ে গেলে ফুলকপিটা আমি বেটে রেখেছি, সেটা দিয়ে তেলের মধ্যে নেড়ে নিতে হবে। দেখো লাল হয়ে গেছে। এবার দেখো আমি বাটাটা দিয়ে দেব। বাটাটা তো মাপ মতন লবণ দিয়ে দেবো, আর একটু মাপ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি একটু নেড়ে নেব, তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
যেন কড়াইতে না লাগে, বারে বারে একটু নেড়ে দিতে হবে। আবারও একটু নেড়ে নেব, বারে বারেই একটু নেড়ে দিতে হবে। তারপরে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প করে। এবার বন্ধুরা একটু নেড়ে নেবো ভালো করে। পুরো একদম কফির যে জলটা থাকবে সেটাকে পুরো একদম শুকিয়ে নিতে হবে বারে বারে নেড়ে। তো বন্ধুরা দেখো পুরো শুকিয়েই গেছে। এই দেখো আর একটু টানিয়ে নেব। টানানোর পরে আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, নামিয়ে নেব। দেখো অনেকটাই টেনে গেছে। এই দেখো যে কোনো বাটা যদি আপনি ভালো করে টানিয়ে নেন তেলের পরে, খেতে খুব সুন্দর হয় আর খুব টেস্টিও হয়। তো দেখো, তো বন্ধুরা তোমরা ফুলকপি এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো খেতে কেমন লাগে। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে এই রেসিপিটা। তো বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, আমি আর একটু রেখে নামিয়ে নেব। বেশিক্ষণ রাখলে কড়াইতে লেগে যাবে, যেহেতু ফুলকপির যে জলটা সেটা টেনে গেছে। এই দেখো পুরো শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা একদমই স্লো করে দিয়েছি। এই দেখো আর একটু নেড়ে আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। এই দেখো পুরো হয়ে গেছে। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে ফুলকপি বাটা কেমন লাগলো কমেন্টের দ্বারাই জানাবে, আর সব বন্ধুদের দেখার জন্য একটু সুযোগ করে দেবে, শেয়ার করে দেবে, লাইক শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা এই দেখো এবার গ্যাসটা লিভিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খাও, খুবই ভালো লাগবে তোমাদের। আর অনেকটা ভাতও খেতে পারবে, রুটি দিয়েও খাওয়া যাবে, পরোটা দিয়েও খাওয়া যাবে, লুচি দিয়েও খাওয়া যাবে। এই বাটাটা এমনই যে সব রকম জিনিস দিয়েই আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বাটা কেমন লাগলো ফুলকপি কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।